নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? অবসর সময়ের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। জয়া আজকে কুল এনেছে কিনে, কি করবে জিজ্ঞেস করে। কি গো, কুল দিয়ে আজকে কি হচ্ছে?
কুলের আচার করব।
কুলের আচার?
হ্যাঁ, এই যে কুলগুলো এই রেখেছি, এই যে ফাটিয়ে দেখে রেখেছি পোকা টোকা আছে কি না।
ও, আচ্ছা।
এই যে তেঁতুল রেখেছি, এতে বিট নুন আছে, এটা গুড়, এটা পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা রেখেছি।
হুম। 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 হুম।
আর এই যে ভাজা মশলা, এই যে মশলাটা ভাজছি।
কি কি মশলা?
এটা আছে জিরে, তারপরে মৌরি, ধনে আর একটা শুকনো লঙ্কা।
আচ্ছা।
এটা একটু ভেজে নিচ্ছি। আর ভেজে নিয়ে এবার এটাকে, এই কুলগুলোকে কুকারে একটা সিটি দিয়ে একটু ভাপিয়ে নেবো।
আচ্ছা, আর এটা কি ঠান্ডা করে গুঁড়ো করে রাখবে?
নিয়ে, হ্যাঁ, এটা ঠান্ডা, এটা গরম হয়ে গেছে একটুখানি। এবার এটাকে রেখে কুলটাকে একটুখানি ভাপিয়ে নেবো।
আচ্ছা।
কুলগুলোকে একটুখানি অল্প একটু জল দেবো, এক ফোঁটা একটু জল দিয়ে কুলগুলো একটু ভাপিয়ে নিই, একটুখানি,
ওইটুকুনি জল? হুম, তো ডুববেও না জল?
ডোবার দরকার নেই তো, একটা সিটি পড়লেই হয়ে যাবে। মানে একটা এটা না আস্তে আস্তে করবো, একটু ওখানে কাদা কাদা মতো হবে তো,
ও আচ্ছা আচ্ছা,
ওই জন্য অল্প একটু জল দিলাম, একটুখানি, একটা সিটি পড়ে যাক।
ঠিক আছে।
এবার এই মশলাটাকে আমি গুঁড়ো করে নেবো একটুখানি।
ঠিক আছে, ঠান্ডা হোক তবে করো।
হ্যাঁ,
এবার কি দিচ্ছ?
এবার একটু কড়ায় তেল দিই,
হুম।
পাঁচ ফোড়ন দেবো, এই যে পাঁচ ফোড়ন, আর একটু এক শুকনো লঙ্কা ফাটিয়ে দিই।
এটা কি আমচুর লাগে না?
না না, আমচুর না, এতে তেঁতুল দেবো তো।
ও
এই যে কুকার, এই এটাকে সেদ্ধ করে রেখেছি, এই যে একটা সিটি দিয়ে রেখেছি।
আচ্ছা।
আর তখন বলতে ভুলে গেছি, ভিনিগার লাগবে একটুখানি।
আচ্ছা আচ্ছা।
ভিনিগারটা দিলে চট করে খারাপ হবে না আচারটা।
ও
আর এটা হয়ে যাক পাঁচ ফোড়নটা।
হুম।
এবার আমি এই কুলটা দিয়ে দেবো।
একটু হলুদ দেবো।
নুন লাগে না? না,
হ্যাঁ, নুন দেবো তো একটু।
হুম,
একটু হলুদ দিলাম, নুন মানে বিট নুন দেবো।
আচ্ছা
আর এই যে মশলাটা গুঁড়ো করে রেখেছি,
আচ্ছা আচ্ছা,
একটু নেড়ে নিলে এবার
জল দিতে হবে না? না,
জল দেবো না, একটুখানি নামিয়ে না গুড়টাকে আগে গলিয়ে নিই, তারপরে এটাকে দেবো।
হুম, আচ্ছা,
একটুখানি ঢেলে রাখি, গুড়টাকে একটুখানি ইয়ে করে নিই, একটুখানি জল দেবো, একটু গুড়টা গলিয়ে নিয়ে তারপর ঢালবো ওটা। গুড়টা গলে যাক, তারপর দেখাচ্ছি।
হুম, গুড়টা এবার তো চিটচিটে হয়ে গেল।
হ্যাঁ, এই যে গুড়টা এবারে আমি কুলগুলো দিয়ে দেবো।
আচ্ছা,
একটু এবার বিট নুন দেবো,
আর তেঁতুলটা দেবে না?
দেবো দাঁড়াও, বিট নুন দিলাম। এবারে একটু ফোটাই। এবারে আমি এই তেঁতুলটা দেবো, তেঁতুলটা দিয়ে দিচ্ছি। তেঁতুলটা এই যে জলে একটু চটকে নিয়েছি,
হুম, চটকানো শুদ্ধ পুরোটা দিয়ে দেবে।
হ্যাঁ পুরোটা দিয়ে দেবো। একটু বেশ কাদা কাদা হবে, বেশ টক টক বেশি হবে।
হুম,
কুলটা তো অতটা মিষ্টি নেই, এই টক নেই কুলটা।
আচ্ছা,
আর তেঁতুলটা দিলে না বেশ টক টক হবে, মিষ্টি মিষ্টি টক টক বেশ ভালো লাগবে। এবারে একদম না জলটাকে এ করে কাদা কাদা করে নেবো একদম।
মানে ফোটাবে তাই তো?
হ্যাঁ, তারপরে নামাবার আগে ওই মশলা দেবো,
আর ভিনিগার?
ভিনেগারটাও দেবো, পরে দেবো, এটা আর একটু ফুটুক।
ঠিক আছে, ফোটাও। হয়ে গেল।
হ্যাঁ, এই যে হয়ে গেছে। এই যে এবার আমি মশলাটা দিয়ে দেবো।
হুম হুম, আচ্ছা, এরপরে ভিনিগার।
এই মশলা দিয়ে দিলাম।
বাহ,
দেখতে কি সুন্দর হয়েছে দেখো।
হুম, এটা কি ঠান্ডা করে ফ্রিজে রাখবে?
হ্যাঁ, এটা ঠান্ডা করে এবার এতে ঢেলে দেবো, দিয়ে ঠান্ডা হয়ে গেলে তারপরে মানে কি সুন্দর হয়েছে দেখতে।
হুম হুম
ওই আস্ত আস্ত থাকলে না ওইটা ভালো লাগে না, এটা ঘেঁটে দিলে এটা সুন্দর হয়।
হুম
তারপরে এবার একটুখানি এই গ্যাস বন্ধ করে দিচ্ছি।
হুম,
এবার একটুখানি ভিনিগার দিয়ে দেবো,
ভিনিগার দিলে ওটা খারাপ হবে না।
না খারাপ হবে না। এটা আমার হয়ে গেছে।
দেখলেন বন্ধুরা, জয়া কীভাবে কুলের আচার তৈরি করলো শর্টকাটে। ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে আমাদের ভালো লাগে। আর অনেক বন্ধু দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, সাবস্ক্রাইব করে দিলে আমাদেরও ভালো লাগবে, নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য উৎসাহ পাবো। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাইকে শুভেচ্ছা।